দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ঢাকা শ্যামবাজার মেসার্স আকাশ বাণিজ্যালয়ে। দর্শক, জানবো আজকের বাজারে সত্যিকার অর্থে দেশি পেঁয়াজ, রসুন এবং আলুর দামটা কেমন যাচ্ছে। তো আমি এই মুহূর্তে আছি শ্যামবাজার মেসার্স আকাশ বাণিজ্যালয়ে। আপনারা যারা মাল কমিশনের মাধ্যমে বিক্রি করতে চান এবং মাল কিনতে চান, অবশ্যই বিক্রেতার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রত্যেকটা দর্শককে আমরা অনুরোধ করব যে যেখান থেকে দেখছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে এবং বিস্তারিতভাবে জানবো আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ এবং আলু, আদা, রসুনের দাম। তো আপনারা দেখতে থাকুন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। সালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আজকে পেঁয়াজের বাজার কেমন চলতেছে?
আপনার পেঁয়াজের বাজার 33 থেকে 34 টাকা।
33 থেকে 34।
জি জি।
ঈদের আগের থেকে আজকে কি একটু বাড়তি মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার বাড়তি।
আঙ্কেল একটু বাড়তি মনে হচ্ছে।
হ্যাঁ, বাজার বাড়তি
আচ্ছা, সকাল থেকে কেমন কি বেচা বিক্রি করলেন?
মোটামুটি। ঈদ ভাঙ্গা বাজার তো, তারপরে ভালো বেচা কেনা হয়েছে মোটামুটি আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে ভালোই বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ,
তা আচ্ছা, এই যে আপনাদের এই কাছে যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছি, এসব কি কৃষকরা আনছে নাকি ব্যাপারীরা?
ব্যাপারী।
ব্যাপারীরা। তো কৃষক যদি আপনাদের কাছে পেঁয়াজ পাঠাতে চায় পাঠাতে পারবে?
হ্যাঁ পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের ঠিকানা এবং ফোন নাম্বারটা বলবেন।
01710।
বলেন, সমস্যা নেই, ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01710
তারপরে
512 102।
512 102, এই নাম্বারে যোগাযোগ করলে মাল কিনতেও পারবে, পাঠাইতেও পারবে।
জি। আবার আর এক নাম্বার দিলে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, আরেকটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এই যে বর্তমানে পেঁয়াজের বাজার আগের চেয়ে কিছুটা বাড়তি, কি অবস্থা আপনাদের কৃষক ভাইদের কি অবস্থা?
কিছুটা বাড়তি। কৃষক ভাইদের ভালো অবস্থা বর্তমানে। আপনার রাহি লাগছে তো, রাহির কারণে রাহিটি ধরলে এখন বেশ 1350।
বর্তমানে হাটে বাজারে কত চলতেছে?
হাটের বাজারে আপনার 1300, 1350।
1300, 1350।
জি।
তো কৃষক মানে চাষি ভাইদের জন্য কি একটু সুখবর পাবো নাকি আমরা?
ভালো একটু সুবিধা, ভালোর দিক দিয়ে হবে।
পাওয়া যাবে আর কি।
হ্যাঁ,
তো বর্তমানে যে এই যে শ্যামবাজারে 43, কত বলছিলেন জানি দাম আজকে?
আজকে বেশ আপনার 33 থেকে 34।
33 থেকে 34, সর্বনিম্ন 34, সর্বনিম্ন 33।
জি। হ্যাঁ হ্যাঁ, এটা ফরিদপুর।
এটা কোন জায়গার পেঁয়াজ? এটা ফরিদপুর। ফরিদপুরে এই যে আপনার পাশে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কোথাকার?
এটাও ফরিদপুর।
এটা ফরিদপুরের হালি পেঁয়াজ।
হ্যাঁ, লিপি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানের একটি পেঁয়াজ। এই পেঁয়াজগুলো ফরিদপুর থেকে আসছে ঢাকা শ্যামবাজারে। আজকের বাজারে এগুলো 33 থেকে 34 টাকা বেচা বিক্রি হচ্ছে। এবং আপনাদের নিজ নিজ এলাকায় হাটে বাজারে কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই আপনারা জানাবেন, বিস্তারিতভাবে কথা বলবো।
হ্যাঁ, পেঁয়াজের বাজার আরো বাড়বে।
সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে আঙ্কেল, একটু বলবেন আপনি?
হ্যাঁ, আপনার দেখা গেল শুক্রবার তো শনিবার বাজার বাজার আরো বাড়বে।
একটু বলেন, আপনি বিস্তারিতভাবে বলতে থাকেন।
বিস্তারিত আপনার বাজার যদি এলসি না আসে বাজার অবশ্যই বাড়বে।
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ যদি না আসে বা
হ্যাঁ হ্যাঁ আছে, ও গুড়া হিসেবে না, আপনার যে পরিমাণ আছে এই পরিমাণ থাকলেও রোজ শনিবার একটা বাজার শিওর বাড়বে আর কি। মোটামুটি যদি আল্লাহ বাড়ায় বাড়বে বাজার।
শনিবারের থেকে বাজার আরো বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো চাষি ভাই আপনারা যারা দেখছেন আপনাদের জন্য একটাই সুখবর, সামনে শনিবার থেকে অবশ্যই বাজার আরো বাড়ার সম্ভাবনা থাকে, কম বেশি বাড়বে আর কি।
হ্যাঁ, কম বেশি বাড়বে এই বাজার।
তো এলসি পেঁয়াজের কি অবস্থা আঙ্কেল?
এলসি বেশ তো তারা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, তাকে ব্যাট ম্যাট না কি বলে উঠিয়ে নিয়ে গেছে, তারা দেওয়ার জন্য প্রস্তুত।
তো চাষি ভাইরা তো বলতেছে এলসি বন্ধ করতে হবে,
হয় চাষিরা তো সবসময় বার এলসি না আসি ভালো, আবার আপনার এলসি তুলে নেবো তো এলসি নাই মার্কেটে, এ তো দেশি বীজ, বাংলাদেশের বীজ।
মার্কেটে না এলসি। আপনারা কি চাচ্ছেন যে এলসি আসুক?
আমরা কিছুই চাই না, আমরা যেটা ভালো হয় আল্লাহ যেটা ভালোর জন্য করে ওইটা আমাকে ভালো।
চাষ কৃষক বাঁচলে বাঁচবে দেশ।
বাস
আচ্ছা, আপনার নিজ দেশ তো ফরিদপুরে, ফরিদপুরের বর্তমান পেঁয়াজের আবাদ কেমন হয়েছে আপনার কাছ থেকে শুনবো।
ফরিদপুরে আবার বর্তমানে গত 2 বছরে ছিল, এই বছরে বেশি, অনেক বেশি।
অনেক বেশি। তো যেমন চাষ হয়েছে তেমন খরচ হয়েছে, খরচ
হ্যাঁ, আপনার গতবার যদি 1000 মেট্রিক টন কম আমদানি হয়েছে, এবার ডবল হবে।
ডবল।
হ্যাঁ,
এই ডবলের কারণে কি পেঁয়াজের দাম কম?
পেঁয়াজের দাম কম। আপনার যেখানে বিগত 100 বছরে পেঁয়াজ লাগায় নাই, সেই এলাকায় লাগাইছে পেঁয়াজ,
মানে 100 বছরের ইতিহাস রেকর্ড করে পেঁয়াজ, মানে যেই জমিনে কেউ যায় না,
রেকর্ড করে লাগছে এই বছরে, যায় না এই জমিতে পেঁয়াজ লাগাইছে।
দুইটা টাকা আসে লাভের আশায় আর কি।
হ্যাঁ,
তো এই যে আশা করে যে লাগাইছে, আপনারা তো পেঁয়াজ ব্যবসায়ী, শ্যামবাজারে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কৃষককে এই যে আপনাদের ফরিদপুরের কৃষক যারা আশা করে পেঁয়াজ চাষ করেছিল তারা কি লাভ কেমন করলো?
তারা তো লাভই নাই। আপনার তুলনাভাবে যদি এই কেজিটা আপনার 40 টাকা 45 টাকা বেচা যাইতো, তাহলে দেখা গেল কিছু হইতো। তারপর আল্লাহ যা দিছে ভালো হইতো। তবে আপনার পেঁয়াজ ফলনে কম, যারা লাস্টে লাগাইছে তাকে ফলনই নাই, যারা এখন লাগাইছে তাকে কিছু ফলন হয়েছে।
এই হচ্ছে সব অবস্থা আর কি।
হ্যাঁ,
তো বর্তমানে যে আপনি বলছিলেন যে পেঁয়াজের দাম বাড়বে, কেমন কি বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা আছে, কাঁচা মাল লাই দিলে কম বেশি বাড়বেই শনিবার তোমার, এটা শিওর।
শনিবারের পরে ইনশাল্লাহ দাম বাড়বে আর কি।
হ্যাঁ, কম বেশি বাড়বেই।
আচ্ছা, রসুনের কি অবস্থা আঙ্কেল?
রসুন তো এক পাইকারি নিলে বলে 85 টাকা কিনতেছিল রসুন, আজকে নিয়ে এলাম 85 টাকা, 60-65 টাকা, 70-এর মাথায় বাড়বে।
দেশি রসুন 85 টাকা কেজি, ঈদের আগে যেটা 60, 65, 70 ছিল, তার মানে কি রসুনের বাজারটাও বাড়তি। আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ রসুন পাঠায় তাহলে কি আপনারা রাখবেন?
আর রসুন পাঠালি করে আমরা বেশি টাকা দিয়ে দেবো, মোবাইল নাম্বার দিবে, অথচ বিকাশ নাম্বার দিবে, ডাচ বাংলা আপনার যত ব্যাংক আছে সব ব্যাংকের নম্বর দিয়ে দেবে, তার রসুন বেচার সাথে টাকা লাগাই দেবে।
এই অবস্থা কি। এলসি পেঁয়াজ বর্তমানে আপনাদের ঘরে নাই,
আমাদের ঘরে নেই, লাল কুটি কিছু করে আছে।
শ্যামবাজার টুকটাক আছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে যে দেশি পেঁয়াজের চাহিদা ভালো নাকি ইন্ডিয়ান পেঁয়াজের?
আপনার ইন্ডিয়ান পেঁয়াজ তো এই দিকে কম চলে, আপনার দেশি পেঁয়াজ হলো ঢাকা শহরে বেশি চলে।
ঢাকা শহরে বেশি চলে ইন্ডিয়ান পেঁয়াজগুলো, ঢাকার বাহির সাইডের যেই,
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ আপনার ওই যে চিটাগাং, নোয়াখালী, নোয়াখালী ওই এলাকায় ইন্ডিয়ান পেঁয়াজের জন্য ভালো।
তো মোটামুটি দাম বাড়লে বেচা বিক্রিও ভালো হবে, কৃষক ভাইরাও ভালো থাকবে।
বেচা কিনে ভালো। হ্যাঁ,
এই হচ্ছে অবস্থা। তো দর্শক, এতক্ষণ কথা বলছিলাম ঢাকা শ্যামবাজার মেসার্স আকাশ বাণিজ্যালয় থেকে। আপনারা যদি কমিশনের মাধ্যমে অথবা যারা ব্যবসা করেন তারা যদি মাল কিনতে চান অবশ্যই আঙ্কেলের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা বলেন আপনার নাম্বার বলেন একটা।
নম্বর যদি আর একটা লাগে তাহলে আর একটা। 01311 94 73 99।
94 73 99। আপনার এই নাম্বারও যদি যোগাযোগ করে তাও আপনাকে পাবে। আচ্ছা, বর্তমানে মেহেরপুরের যে এই যে আপনার সুখসাগর পেঁয়াজ, এই পেঁয়াজটা কত চলতেছে আজকে?
হ্যাঁ, সমস্যা। হ্যাঁ, এই পেঁয়াজটা আপনার ঈদের আগের দিন পেয়েছিলাম 19 টাকা, কারণ এই মালের বাজার যেহেতু বাড়ছে, ওই মালের নিশ্চয়ই 2-3 টাকা বাড়ছে,
সুখসাগর পেঁয়াজও 2-1 টাকা বাড়ার আছে আর কি।
2 টাকা বাড়ছে। হ্যাঁ,
আচ্ছা, পাবনার পেঁয়াজের একটু খবরটা আমাদেরকে জানাবেন।
আপনার পেঁয়াজটা আপনার শ্যামবাজার ঢোকে নাই, গাড়ি ঢোকে নাই, তো ওরা একই বাজার হবে, একই বাজার,
বাজার একই তো এবার তো মানে এবং গুণে ফরিদপুরের পেঁয়াজ অনেকটাই ভালো, অনেকটাই ভালো গত কয়েক বছর আগের চেয়ে।
অনেকটাই ভালো,
তো এই বছরে ভালো আর কি।
এই বছরে ভালো,
তো বর্তমানে রমজানের আগে তো পেঁয়াজের বাজারে একটা বেহাল দশা গেছে,
একবারে বিয়াল্লিশ করুণ অবস্থা গেছে।
এই অবস্থা গেছে আর কি।
আপনার 25 শুরু হয়ে 28 টাকা।
আচ্ছা, আপনি যে এই যে ঈদের ভিতরে যে দেশে গেছেন, কৃষক দুই একটা কৃষকের সাথে তো আপনার কথা হয়েছে, তো তাদের করুণ অবস্থা একটু আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, কথা তো হয়েছে। আপনার করুণ অবস্থা তো আপনার বিগত মুড়ি কাটাতেই বলে আসবা লাগছে, এখন অবস্থা কি হইলে হবে, বাজারে যেটা চলবে তার বেশি কিছু দেওয়া পারবে না, পারবে আর যে বিলে চলবে সেই বিলেই।
বর্তমানে আপনার 1 কেজি মনে করেন যে একটা সিগারেটের দাম 20 টাকা, অথচ 1 কেজি আলুর দাম মনে করেন যে 15-16 টাকা।
একটা সিগারেট দাম বেশি। হ্যাঁ, আর আধা কেজি পেঁয়াজ দিতাম 18 টাকা,
তো কৃষক বাঁচবে কিভাবে? 18 টাকা। এই হচ্ছে অবস্থা আর কি। তো যদি এলসি পেঁয়াজ বন্ধ হয় এবং বাংলাদেশে পেঁয়াজের দাম 40-45 টাকা হয়, তাহলে কৃষক কিছুটা বাঁচবে, সাথে ব্যাপারীরাও বাঁচবে।
কৃষকটা কিছু বাঁচবে। ব্যাপারী
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছিল আজকে?
বেচা কেনা মোটামুটি ভালোই, আল্লাহর রহমতে। বাজার বেচা কেনা লোকজন নাই, ঈদ ভাঙ্গা বাজার, আস্তে আস্তে বেচা কেনা বাড়বো,
আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে থাকলে পেঁয়াজের দামও বাড়ার সম্ভাবনা আছে আর কি।
বাড়বে। হ্যাঁ,
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের কাছে কি মনে হয় ইন্ডিয়ান এলসি পেঁয়াজ কি আমাদের দরকার আছে?
আমাদের এলসি তো বাংলাদেশে যে পেঁয়াজ আছে ইন্ডিয়ান না আনলেই চলে, চলে।
চলবে? কৃষকদের দাবি ওইটাই আর কি,
কৃষকের দাবি এইটাই, না না আনুক, পেঁয়াজ আনার দরকার নাই, আনার দরকার নাই,
যে বাংলাদেশে ইন্ডিয়ান পেঁয়াজ আনার দরকার নাই। বর্তমানে কৃষকরা এক কথায় বলতেছে যে আমাদের কাছে যে পেঁয়াজ আছে 2025-26-এ কোনো পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই, লাগবে না।
ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না।
তো দর্শক, আপনারা কে কোন জেলা থেকে দেখছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওনার কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাকে।